الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وفي الآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون إن الذين كفروا يستفون عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة

বিচার হবে সবার একে একে রবে না দৌলত রবে না সম্পদ রবে না দৌলত রবে না সম্পদ আমল নাম রবে নিজ হাতেতে রোজ হাসরের ময়দানেতে যদি কেউ লাইভ দেখেন লাইভ দেখ যদি দেখেন তো লাইক করবেন তাহলে জানতে পারবে কেউ লাইভ দেখছেন যখন তোমার বয়স ছিল দশ বছর যখন তোমার বয়স ছিল দশ বছর নামাজকে তুমি ধরেছ খেলা ধুলা ভুলে বলো না আল্লাহকে কত ডেকেছ বিশ যৌবন কালে রোজা কে তুমি রেখেছো গান বাজনা ছেড়ে বলো না আল্লাহকে তিরিশ চল্লিশ আর পঞ্চাশ আল্লাহর ভয়ে মসজিদ কি যে তিরিশ চলিস আল্লাহর ভয়ে মসজিদ কি যে তোর পূর্বে খালিস অন্তরে তবাকে তুমি করেছ রোজ ময়দানেতে দুটো লাইক এসছে আলহামদুলিল্লাহ দেখ তুমি দুটো লাইক এসছে তারপরে কি বলছেন লেখক শুনুন বল রে দিন কি হবে ধ্বংস হবে এই পৃথিবী ধ্বংস হবে এই পৃথিবী হবে একদিন বড় হাহাকার কীর্তি পতঙ্গের মতো মানুষ ছুট ছুটি করবে বারংবার আল্লাপাক মাঝে মধ্যে বলছেন স্মিল্লা রু আহ মালের আহিম আল্লা অরিহা তুমাল অ রিয়া তুম অমা আদ র ক মালা পরিয়াম কিয়ামত কিয়ামত কি কিয়ামত সম্বন্ধে তুমি কি কিছু জানো ইয়ামায়া কোন না চুকালে ফরাসে লে মা ব ধোষ মানুষ সেইদিন হবে উৎক্ষিপ্ত পতঙ্গের নাই অতাক হলে জিবালুকালে আইহি নেল এবং পর্বতমালা হবে ধুনার রাগানো সময়ের মতো তারপরে কি হবে আল্লাপাক বলছেন অতপর যার ওজন হবে ভারী অর্থাৎ নেকির পাল্লা যার ভারী হবে আল্লাহ বলছেন সে সন্তোষজনক জীবনযাত্রায় থাকবে তার কোনো চিন্তা থাকবে না ও আম্মা মান খফত হাবিয়া এবং যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে পাক বলছেন যার নেকির পাল্লা নেকির পাল্লা কাল কি ময়দানে হালকা হয়ে যাবে গুনাহর পাল্লা ভারী হয়ে যাবে পাল্লা বলছেন যে তার স্থল হবে হাবিয়া ওয়ামা আদের মাহিয়া তাকে তুমি জানো হাবিয়া কি হামিয়া তা উত্তাপ্ত অগ্নি সেই জন্য লিখক না বলছেন ধ্বংস হবে এই পৃথিবী হবে একদিন বড় হাকার কিট মতো মত মানুষ ছোট ছুটি করবে বারংবার হিসাব হবে নাকি আর বদ্ধের দেখানো হবে আমল নামা সবার আপন কর্মের তরে মানুষ বলবে দুনিয়া দাওয়া মাই আর একবার ফুটন্ত পানিতে জলবে গো সেই দিন ফুটন্ত পানিতে জলবে গো সেই দিন দুনিয়ার বুকে যারা ছিল গো বেদিন ফুটন্ত পানিতে জলবে গো সেই দিন দুনিয়ার বুকে যারা ছিল গো বেদিন মৃত্যুর পূর্বে আল্লাহর ভয়ে কলমা তুমি কি পরে রোজ হাসুরের ময়দানেতে বিচার হবে সবার একে একে রবে না দৌলাতে রবে না সম্পদ আমল না মারবে নিজ হাতেতে রোজ হাসুরের ময়দানেতে তাহলে আমার ভাইরা বুঝতে পারছেন যে কি আমাদের ময়দানে কি ভয়ঙ্কর অবস্থা হবে কি বলছেন একটি গজল আমি অনেক মানুষ তো দুনিয়াতে খালি জায়গা জায়গা জমি জমি এইসব করে না একটি গজল বানিয়েছিলাম বানাতে বানাতে রেখে দিয়েছিলাম অল্প গলটা দিয়ে গাইবার চেষ্টা করছি যেনারা দেখছেন লাইক করবেন তাহলে আরও গজল গাইতে তো মনে যাবে খালি গলায় গলের গলের শুনছেন अमीरात जगे अल्लाह रदे अमीरो जा हुकुमे ते अमीरात जगे अल्लाह रद ते अमीर जार खेही अल्लाह हुकुमे ते পর ও ওগো মুমিন আল্লাহর কোরআন ধরো ধরো ও গো আল্লাহর কোরআন অন্তরে তে শান্তি পাবে পাবে আমি আমিরাত জেগেছি আল্লাহ রে বাদাতে আমি রোজা রেখেছি আল্লাহর হকমেতে পাঁড়ো পড়ো ওগমিন আল্লাহর ওপর আন অন্তরে তে শান্তি পাবে পাবে গো সম্মান আমি রাত জেগেছি আল্লাহর এই বাদাতে দুটো লাইক এসছে নতুন নতুন লাইভ করছি তো কি বুঝলেন অত অভিজ্ঞতা নাই দুটো লাইক এসে দেখতে পাচ্ছি আর একজন করে ব্যক্তি দুজন করে ব্যক্তি আসছে আবার চলে যাচ্ছেন আর কি হোক ভাইয়ারা জেলেরা দেখছেন সাপোর্ট করবেন আল্লাহ রাবুল আলমিন কালাম মাজিদের মধ্যে কি বলছেন শুনুন ইসমিল্লাহ রহমান ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিফ লাম মিম জালিকা আল কিতাব লা ইয়া সেই কিতাব যার প্রতি কোনো সন্দেহ নাই হুদা লিল মুত্তাকিন মুত্তাকিন দের পথ প্রদর্শক আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ইয়াকীমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাHum ইনকুন ইয়াতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ দিন আইক মেনু না বিলকআইপি যারা আল্লাকে না দেখে বিশ্বাস করেছেন শুধু কি বিলকাইফি বলেছে দানি আল্লাহ রওয়া লা আল্লাহ র পোলা বলছে ওই মন আর সলাতা তারা শুধু বিশ্বাস করেনি আল্লাহ বলছেন তারা নামাজ আদায় করে আমি মা রা চাক না হুমুন ফিফোন শুধু নামাজই নাই তাদেরকে যে আমি রুজি দিয়েছি তা সেখানে তারা আমার রাস্তায় খরচা করে তাঁর ভাইয়েরা নামাজ আদায় করতে হবে রোজার আসলে রুজা রাখতে হবে আল্লাহ যে রুজি আমাদেরকে দিয়েছেন সেই রুজি থেকে আমাদেরকে আল্লাহর রাস্তায় খরচা করতে হবে অর্থাৎ দান খারাপ করতে হবে তাহলে আমাদের রাস্তা পরিষ্কার হবে আল্লাহ বা আল্লাহ বলছেন ওই সকল ব্যক্তিরাই আল্লাহর দেখানো পথে অবস্থিত আছে আর ওহারাই উলাইকা হমুল মফুলি হন এবং ওহারাই পাবে মুক্তি ওহারাই হচ্ছে সফল কাম দেখ ভাইয়েরা একটা গজল আর একটা শোনাবো আল্লাহ ইদি করে আল্লাহর প্রশংসা করতে গিয়ে আল্লাহর তারিফ করতে গিয়ে একটা গজল এ আকাশ তোমার গো আল্লাহ এ বাতাস তোমার গো আল্লাহ आकाश तुमारियां ग्वाला ए बताश तुमारिया ग्वाल्ला ए सभे त सृ তুমি আলা নূর আল্লাহ এ আকাশ তোমার এ গোয়াল্লা তোমার নুরু নূর আল্লাহ এ আকাশ তোমার যা ওনাকে আমার ভাইয়েরা জানতে চান আমি যে গজল করি বা ভিডিও এডিটিং করি কোন অ্যাপে করি একটু বলে দিই আমি এফএল স্টুডিও এফেলে এফ এ আপেল স্টুডিও যে আছে তাতে করি আর লাভ যে স্টুডিও আছে রেকর্ডিং তাতে রেকর্ড করি আর ইনশর্ট ভিডিও এডিটরের তাতে আমি মানে ভিডিও এডিটিং করি কাই মাস্টারে তো করি ইউকার বলে একটি ভিডিও এডিটর আছে তাতেও আমি রেকর্ডিং করি তাতেও আমি ভিডিও এডিট করি রেকর্ডিং আমি ফোনেতে করি ডাইরেক্ট ফোনেতে করি ফোনেতে করে ব্যান্ডেল লাভ যে রেকর্ডিং ইনস্টুডিও আছে ব্যান্ডেল লাভ আপনারা নাম শুনেছেন আমি ডাইরেক্ট মোবাইলে ধরুন ডাইরেক্ট মোবাইলেতে আপনার সঙ্গে যেমন লাইভ করছি ডাইরেক্ট মোবাইল রেখে তাতে আমি যে কোনো কনসিপরা আয়াত বলুন বলুন আমি গেয়ে নিই ভিডিও এই আমার ছবি দেখছেন ভিডিওর সময় আমি মোবাইলটা এই আপনি আলাদা করি কনসেপের আয়াত আমি তিলাত করলাম করি ডাইরেক্ট হয়ে গেলাম রেকর্ডিং রেকর্ডিং হয়ে যাওয়ার পর কী করি আমি এটাকে ব্যান্ডেল যে আছে তাতে ভিডিওর সময় তাতে দেওয়া যায় লোড করা যায় লোড করার পর শুধু আপনার অডিওটাই কিন্তু আপনি পাবেন সেখানে অডিওটাকে আপনি নিয়ে সেখানে শেডিং করে এডিটিং করে নিয়ে আমি ফের কী করি আমার এই যে বক্তব্য ধরুন রাখছি বা গজল পড়ছি এর সঙ্গে সেই ভিডিওটা অডিওটাকে জুড়ে দিই জুড়ে দিয়ে আমি চালাই এরা অনেক মানুষ যে আশা করেন কিসে আমি ভিডিও এডিটিং করি বা কিসে রেকর্ড করি সেই জন্য আমি বললাম আর কি ইনশর্ট ভিডিও এডিটর আছে তাতেও আমি ভিডিও এডিট করি কাই মাস্টারে করি আর ফিল্মিং করার আগে একটা একটা আছে ভিডিও একটা আছে সেটার আমি নাম ঠিক বলতে পারলাম না ওই সমস্ত একটা আমি আপেক্ষা করি আর কি দেখ লাইভ দুটো লাইক এসছে দুটো লাইক এসছে একটি গয়াল আমি আর কি বানাচ্ছিলাম সে বা গয়ালটি বানাতে মাতে আর কি আমি রেডি করতে পারিনি আর মনেও এখন আসছে না নাহলে শোনাতাম গয়ালটা কেমন হবে আপনারা জেগে বলতেন একটা দুটো লাইক এসছে আর একজন ব্যক্তি দুজন ব্যক্তি তিনজন ব্যক্তি এরকম করে আসছেন লাইভে আবার চলে যাচ্ছেন দুটো লাইক এসছে আর একটা একটা দুটো লাইক যদি আসে ভালো একটা বয়লাম গাই ইনশাআল্লাহ দুটো লাইক এসেই মোটামুটি বন্ধ হয়ে রয়ে গেছে দুজন করে লোক আসছেন আবার চলে এসেছেন আবার একজন মানুষ এসেছে কি গয়াল বানিয়েছি আর কি গলটা কেমন হবে আমাকে কমেন্ট করে জানাবেন তাহলে আমি গলটা লোড করে পরে বুকে দে হাত রেখে তুমি তোমার দায় খো বুকে দে হাত রেখে তুমি তোমার দায় कार्य जमी जाएगा निये किया मत हाय की तार ही साब रेखे किया मत हाय की तार ही साब रेखे छो बुके ते हाथ रेखे तुम्हें तुमार देखो बुके ते हाथ रेखे तुम তোমার দেখো কার জমি জায়গা নিয়েছ কিয়মত হায় দেরি কে তার হিসাব রেখেছ কিয়মত হায় দেরি কে তার হিসাব রেখেছ যাই এই গয়ালটা মরে তৈরি করছি কেমন হবে গোয়ালটা যারা শুনছেন বা লাইভে দেখছেন লাইক দিয়েছেন কমেন্ট করে বলবেন তো তাহলে আমি বলতে লাইভ আর কি এনারা দেখছেন লাইভ লাইক করবেন তাহলে একটা গজেল শোনাব ফের লাইক যদি আসে তাহলে ফের একটা গজেল শোনাবো অনেক ব্যক্তি না মোবাইল দেখছে দেখতে দেখতে মোবাইল নিয়ে এই করছে খালি কি বুঝলেন খারাপ জিনিস ওখানে তখন থেমে যাচ্ছে মোবাইল দেখতে দেখতে দেখি তো অনেক ব্যক্তি খারাপ জিনিস যখন আসছে মোবাইল দেখতে দেখতে তখন থেমে যাচ্ছে আর যখন ভালো জিনিস আসছে এমনি বের হবা করে বেরিয়ে চলে যাচ্ছে কী বলে ভালো জিনিস দেখতে মন চায় না এখন হয়তো এইটাই অবস্থা ভালো জিনিস হ্যাঁ ভালো কথা মানুষকে শুনতে মন যায়নি দেখতে মন যায়নি দেখছি দেখছি তো মোবাইল খালি এই করছে আর কি হ্যাঁ আর খারাপ জিনিস যখন এসছে তখন ভালোভাবে দেখছে আবার যখন ভালো জিনিস আসছে কেটে বেরিয়ে চলে আসছে কী বলে কেন ভালো জিনিস হুম দেখতে মন যায় না যেনারা ভালো কাজ করবেন দুনিয়াতে তো ভালো কাজের প্রতি না ভালোই পাবেন আর খারাপ কাজ করলে তার প্রতিদিন খারাপই হবে তো সেই জন্য লেখক বলছেন ভালোর প্রতি ভালো যে পাবে ভালোর দান ভালো যে পাবে মন্দর ফল মন্দে তুমি কি নেবে ভাই সাথে তুমি কি নেবে ভাই সাথে একা এসেছ যেতে যে হবে একা এসেছ যেতে যে হবে অতি দুর্গম পথে তুমি কি নেবে ভাই সাথে তুমি কি নেবে ভাই সাথে দেখ আলহামদুলিল্লাহ লাইভ এসছেন আর লাইভ মোটা নিয়ে আপনারা দেখেছেন আমি এবার লাইভ শেষ করে দেবো কেন কোনো চিন্তা আমরা ছাড়াই আজকে লাইভে চলে এসেছি কি বুঝলেন হুম আপনারা সহযোগিতা করবেন আপনারা আমার গজল শুনেন বা বায়ান বক্তব্য যে দিচ্ছে বক্তব্য শুনছেন শোনেন তিনারা সঙ্গে সঙ্গে আমাকে কমেন্ট করবেন থেকে দেখেন ভিডিও গজল কমেন্ট করে জানাবেন তাহলে কী হবে সাপোর্ট পেলে কালাম মাজিদের বায়ান আমি আর বেশি করে এই মোবাইলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাতে পারবো আল্লাহ কালাম মাজিদের মাধ্যমে কালাম মাজিদের মধ্যে কী কী বলেছেন অনেক জিনিস আছে আমরা জানিনি অনেক জিনিস আছে ওয়াজের তো হয় কি বুঝলেন অনেক কিছু জিনিস জানি ঘটনা শোনা এই ঘটনাটা বলে মোটামুটি কাল্পনিক ঘটনা একজন ব্যক্তি এবং তিনি আর স্ত্রী আছেন এবং তিনার ছেলে আছে যুবক হয়ে গেছে ছেলেটা ছেলে এবং তিনজন ব্যক্তি মা বাপের কাছে ছেলের যতই বয়স হয়ে যাক মা বাবার কাছে ছেলে সেই শিশুই ছেলে বড় আদরের হয় তখন বাপ বলছে বাপ আমি আর তোর মা হেঁটে হেঁটে যাবো তুই ঘোড়ার উপরে বস তারপরে ছেলে ঘোড়ার উপরে বসেছে আর মা যাচ্ছে বাড়ি যাওয়ার পর একটি বাজারে আর কত মানুষ থাকে আপনারা বুঝতেই পারছেন সেই সমস্ত ব্যক্তি যখন দেখছে যে ছেলে ঘোড়ার উপরে বসে আছে যুবক ছেলে আর মা বাবা হেঁটে যাচ্ছে তখন দেখে বলছে হায় হায় দেখো অবস্থা দেখো অবস্থা ছেলের অবস্থা দেখো মা বাপ হেঁটে হেঁটে যাচ্ছে আর ছেলে ঘোড়ায় বসে যাচ্ছে আয় আয় বলছে আরে গার্জেন যেমন হবে তেমনই তো ফল হবে এরকম উল্টো ধরনের কথাবার্তা বলছে তখন বাপ কিছু দূর যাওয়ার পর বলছে বাপ বাপ নেব নেব লোক খারাপ কথা বলছে মা বাপ হেঁটে হেঁটে যাচ্ছে আর ছেলেকে ঘোড়ায় বসে নিয়ে যাচ্ছে লোক খারাপ কথা বলছে তখন কি করা যায় বলছে বাপ তাহলে এক কাজ করি তখন তার স্ত্রীকে বলছে তাহলে তুমি ঘোড়ায় বসো তুমি এই ছেলে আছো তখন তিনি কি হয়েছেন তিন স্ত্রীকে ঘোড়ায় বসেছেন আর বাবা বাবাটা হের হেরে যাচ্ছেন আবার কিছু দূর যাওয়ার পর আমার একটি বাজারে এসে পৌঁছেছে বাজারে অনেক লোকজন তো থাকে আপনারা বুঝতেই পারছেন নারী মানুষ তখন দুন দেখে বলছেন হায় হায় দেখো অবস্থা মেয়ে ছেলের বার গ্রাম বেড়ে গেছে দেখেছো হ্যাঁ ছেলেকে স্বামীকে হাঁটি হাঁটিয়ে নিয়ে যাচ্ছে হ্যাঁ আর মেয়ে ছেলেটাকে ঘোড়ায় করে যাচ্ছে সব কেয়ামতের আলামত তখন আবার কিছু কিছুদূর যাওয়ার পর তখন সেই ব্যক্তি তিনি আর স্ত্রীকে বলছেন নে মানুষ খারাপ কথা বলছে তাহলে কি করা যায় তখন ছেলে তখন বলছে আপনি ঘোড়ায় বসুন আমরা হেঁটে হেঁটে যাব যখন বলছে স্ত্রী যখন বলছেন তখন ঘোড়ায় উপর বসছেন ঘোড়ায় ঘোড়ায় যখন যাচ্ছে ঘোড়ার বসেছেন

ও রহমাতুল্লাহি আল্লাহ আপনাদেরকে এবং আমাদের সকলকে ভালো রাখুন